Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 70 নিয়ে আলোচনা করব। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর রয়েছে। নাম্বার 1, যমুনা, সোন, ঘরঘরা, রামগঙ্গা, গণ্ডক, কোশি প্রভৃতি নদী কোন নদীর উপনদী? তো যমুনা, সোন, ঘরঘরা, রামগঙ্গা, গণ্ডক, কোশি এগুলি হচ্ছে গঙ্গা নদীর উপনদী। নেক্সট নাম্বার 2, ঋষিকেশ, হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা প্রভৃতি শহর কোন নদীর তীরে অবস্থিত? তো এই যে ঋষিকেশ, হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা এই শহরগুলি গঙ্গা নদীর তীরে অবস্থিত। বৃহত্তম শহর হচ্ছে গঙ্গা নদীর তীরে বৃহত্তম শহর হচ্ছে কানপুর, আর আধুনিক পাটনার প্রতিষ্ঠাতা হচ্ছে Sher Shah. Next number 3, Sindhu নদের গতিপথে ভারতের মোট কয়টি রাজ্য অবস্থিত? তো সিন্ধু নদের গতিপথে ভারতের মোট একটি রাজ্য অবস্থিত, যা হচ্ছে জম্মু ও কাশ্মীর। নেক্সট নাম্বার 4, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? তো শ্রীনগর অবস্থিত বিতস্তা নদীর তীরে। নেক্সট নাম্বার 5, মানালি ও লুধিয়ানা শহর কোন কোন নদীর তীরে অবস্থিত? তো মানালি ও লুধিয়ানা শহর অবস্থিত যথাক্রমে বিপাশা ও শতদ্রু নদীর তীরে। নেক্সট নাম্বার 6, তিস্তা, বুড়িডিহং, ধানসিরি, মানস, সুবর্ণশিরি নদীগুলি কোন নদীর উপনদী? তো তিস্তা, বুড়িডিহং, ধানসিরি, মানস, সুবর্ণশিরি এই নদীগুলি হচ্ছে ব্রহ্মপুত্র নদের উপনদী। নেক্সট নাম্বার 7, গুয়াহাটি, ডিব্রুগড়, তেজপুর এই শহরগুলি কোন নদীর তীরে অবস্থিত? তো গুয়াহাটি, ডিব্রুগড়, তেজপুর এই শহরগুলি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। নেক্সট নাম্বার 8, পশ্চিমবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের ত্রাসের নদী বলা হয় তিস্তাকে। নেক্সট নাম্বার 9, পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে কোন নদী? তো পশ্চিমবঙ্গ ও আসামকে পৃথক করেছে সংকোশ নদী। নেক্সট নাম্বার 10, পশ্চিমবঙ্গের পশ্চিমতম নদীর নাম কি? তো পশ্চিমবঙ্গের পশ্চিমতম নদীর নাম হচ্ছে মহানন্দা। নেক্সট নাম্বার 11, ক্যানিং কোন নদীর তীরে অবস্থিত? তো ক্যানিং অবস্থিত মাতলা নদীর তীরে। নেক্সট নাম্বার 12, মুন্ডেশ্বরী কোন নদীর শাখা নদী? তো মুন্ডেশ্বরী হচ্ছে দামোদর নদীর শাখা নদী। নেক্সট নাম্বার 13, কালজানি কোন নদীর উপনদী? তো কালজানি হচ্ছে তোরসা নদীর উপনদী। নেক্সট নাম্বার 14, তিস্তা ও তোরসার মাঝে কোন নদী প্রবাহিত হয়েছে? তো তিস্তা ও তোরসার মাঝে জলঢাকা নদী প্রবাহিত হয়েছে। নেক্সট নাম্বার 15, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী হচ্ছে দামোদর নদী। নেক্সট নাম্বার 16, কোন নদী দুইটির মিলিত প্রবাহ রূপনারায়ণ? তো দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহকে রূপনারায়ণ বলা হয়। নেক্সট নাম্বার 17, দীর্ঘতম হ্রদের নাম কি? তো পৃথিবীর দীর্ঘতম হ্রদের নাম হচ্ছে আফ্রিকার টাঙ্গানিকা হ্রদ।
নেক্সট নাম্বার 18, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? তো পৃথিবীর গভীরতম হ্রদের নাম হচ্ছে সাইবেরিয়ার বৈকাল হ্রদ। এর গভীরতা হচ্ছে 1524 মিটার। নেক্সট নাম্বার 19, পৃথিবীর সর্বোচ্চ হ্রদের নাম কি? তো পৃথিবীর সর্বোচ্চ হ্রদের নাম হচ্ছে আমেরিকার টিটিকাকা হ্রদ। নেক্সট নাম্বার 20, পৃথিবীর নিম্নতম হ্রদের নাম কি? তো পৃথিবীর নিম্নতম হ্রদের নাম হচ্ছে মরুসাগর। নেক্সট নাম্বার 21, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম হচ্ছে কাস্পিয়ান সাগর। এটি মোট 3,71,800 বর্গ কিমি জুড়ে বিস্তৃত। নেক্সট নাম্বার 22, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে উত্তর আমেরিকার সুপিরিয়র হ্রদ। নেক্সট নাম্বার 23, ভারতের উচ্চতম হ্রদের নাম কি? তো ভারতের উচ্চতম হ্রদের নাম হচ্ছে সিকিমের Gurudongmar lake. Next number 24, ভারতের তথা এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? তো ভারতের তথা এশিয়ার বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে কাশ্মীরের উলার হ্রদ। নেক্সট নাম্বার 25, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদের নাম কি? তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদ হচ্ছে কি, উপহ্রদের নাম কি? তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদের নাম হচ্ছে ওড়িশার চিল্কা হ্রদ। আর ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হচ্ছে কি লেগুন। নেক্সট নাম্বার 26, রাজস্থানের লবণাক্ত হ্রদকে কি বলে? তো রাজস্থানের লবণাক্ত হ্রদকে বলা হয় রান। নেক্সট নাম্বার 27, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি এবং কোন নদীতে অবস্থিত? তো ভারতের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে যোগ জলপ্রপাত, যেটা গেরসোল্লা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত বলেও পরিচিত। এটি শরাবতী নদীর উপর অবস্থিত। বর্তমানে কুলচিকল জলপ্রপাত হচ্ছে নদী ভারাহি। নেক্সট নাম্বার 28, ধোঁয়াধার ও কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? তো ধোঁয়াধার ও কপিলধারা জলপ্রপাত নর্মদা নদীতে অবস্থিত। নেক্সট নাম্বার 29, হুড্রু ও দশম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তো হুড্রু ও দশম জলপ্রপাত অবস্থিত কাশ্মীরের উলার হ্রদের ওপর। তো এই ছিল 29টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 70 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।